হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা সবাই কি করছো? আর আমরা দেখো চলে এসেছি মেলা। তো আজকে হচ্ছে আমাদের শেষ মেলা। আমরা সবাই মিলে মেলা দেখতে এসেছি, পরিবারের সবাই। আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো কি দেখছি, রিল বানানো দেখছি। তো ওরা দুজনে আমাদের পাড়ারই, তো ওরা ওখানে ঘোড়ার এটাই লাইটিং আছে, ওইটার রিল বানাচ্ছে। আর আমরা সবাই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমাদেরও খুব ইচ্ছা ছিল ওটা দাঁড়িয়ে ওইটাই রিল বানানো, কিন্তু আমাদের ভীষণ লজ্জা লাগে, তাই আমরা আর বানাতে পারিনি। এরা বানাচ্ছে, এরা দেখছে, আর সবাই হাঁ করে দেখছে। তো আজকে একদম ভাঙা মেলা, দোকানদানি সব ভেঙে যাচ্ছে। এই দেখো কয়েকটা দোকান আছে মেলা, আর অনেক দোকান উঠে চলে গেছে। তো আজকে আমরা ভাঙা মেলায় দেখতে এসেছি। এদিকে দেখো সব গুটাচ্ছে, আর এখানে উম এ দেখো বাঁশ টাস খোলা হচ্ছে সব। আর আমরা মেলা দেখে ওখানে বাড়ি চলে এসেছি। আর ভাঙা মেলাতে কি কি নিলাম তোমরা একটু দেখে নাও। নিয়েছি জামবাটি, আর একটা ডাবু, একটা কেটো, আর দুটো মালা নিয়েছি, ব্যাস। আর একটা ঝাঁঝুড়ি। এগুলোই নিলাম ভাঙা মেলায়, দাম কম। তো আর কি, মেলা ভাঙা মেলা আজকে শেষ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল। বেশ কদিনই যাচ্ছিলাম, পরপর প্রত্যেক দিন যাচ্ছিলাম যদিনই মেলা হচ্ছিল। আর আজকে শেষ মেলা হয়ে গেল, ঘুরে চলে আসলাম। আবার আসছে বছর মেলায় যাব, আবার কি অন্য মেলা আরও আছে সেখানে যাব, কিন্তু এই মেলাটা আবার এক বছর পর। তো বাড়িতে আসলাম, খাবার দাবার করলাম, আর যেগুলো যেগুলো এনেছি সেগুলো তো তোমরা দেখলে, সেগুলো গুছিয়ে টুছিয়ে রাখলাম। তো এবারে খাওয়া দাওয়া করব। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো তোমরা ততক্ষণ খুব ভালো থেকো। টাটা বন্ধুরা, বাই।